নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব মজাদার পটলের দোলমা। এর জন্য আমার লাগবে পটল। পটলগুলো প্রথমে ছুরি দিয়ে ভালো করে এসড়িয়ে নেব। এক এক করে প্রত্যেকটি পটল আমি এইভাবে ছুরি দিয়ে এসড়িয়ে দুপাশের কেটে নেব। কাটা হয়ে গেলে আমি কাটা চামিচ দিয়ে ভিতরের বিচিগুলো ফেলে দেব। এক এক করে সবগুলো পটলের বিচি আমি ফালিয়ে দেব। এরপর হলুদ এবং লবণ মাখিয়ে নেব। অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দেব এবং হলুদ মাখানো পটলগুলো আমি এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দেব। আমি ফ্রাই প্যানে এক এক করে পটলগুলো দিয়ে দিলাম। এখন আমি পটলগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে উঠিয়ে নেব। আমার পটল প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এরপর আমি মাংসগুলো ব্লেন্ডারে কিমা করে নেব। ব্লেন্ডারে আমি মাংসগুলো দিয়ে দিলাম, কিমা করা হয়ে গেছে। এখন আমি ওই ফ্রাই প্যানের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন পেস্ট। কিছুক্ষণ ভেজে নেব, তারপর বাকি মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। কিছুক্ষণ কষিয়ে নেব। এখন এর মধ্যে অল্প কিছু পরিমাণ পানি দেব যেন নিচে লেগে না যায়। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। কিছুক্ষণ কষানোর পরে আমি ব্লেন্ডারে যে কিমা করা হয়েছে এগুলো আমি মশলার মধ্যে অ্যাড করে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসের কিমাগুলো দিয়ে দেব। কিমাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না যায়, ভেঙে গুঁড়ো গুঁড়ো যেন হয়, তার জন্য ভালো করে ভেঙে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ আমি কষিয়ে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তৈরি হয়ে গেছে মাংসের পুর। আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা ও জিরের গুঁড়ো।
এখন দিব কিছু পরিমাণে ধনেপাতা। এখানে আমি মুরগির মাংসের কিমা বানিয়েছি। যে যে মাংসের বানাতে চায় সে ওটাই বানাতে পারবে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে পটলের ভিতরে এক এক করে পুরগুলো আমি ভরে নেব। সবগুলো পটলের মধ্যে পুরগুলো ভরা হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দেওয়া হবে পেঁয়াজের পেস্ট। এখন নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিব আদা রসুন পেস্ট। আদা রসুনটাও কিছু সময় ভেজে নেব। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে নেব। এর সাথে দিয়ে দেব আমি টমেটো পেস্ট। কিছু সময়ের জন্য আমি ভেজে নেব। এখন দিব অল্প পরিমাণে পানি, যেন নিচে লেগে না যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং দিব কিছু পরিমাণে গরম মশলা গুঁড়ো, হালকা পরিমাণ চিনি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একে একে ভেজে রাখা পটল পুর দিয়ে যে ভেজে রেখেছিলাম ওই পটলগুলো আমি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। নেড়ে চেড়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণ পানি। কিছুক্ষণ সিদ্ধ হতে থাকবে। মাঝে মধ্যে আমি নেড়ে নিব। এখন ঢেকে দিলাম। ঢাকনা খোলার পর দেখলাম পটলের পানি শুকিয়ে গেছে। আমার পটলের দোলমা প্রায় রান্না হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিলাম। নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিব এবং আরেকটু সময় নেড়ে কিছু অল্প সময় চুলার মধ্যে রাখবো। তৈরি হয়ে গেল আমার মজাদার পটলের দোলমা। খুব মজা গরম ভাতের সাথে খেতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।